নমস্কার, আমি কল্পনা, কম বেশি তোমরা সবাই আমাকে চেনো। তো আজকে তোমাদের জন্য নিয়ে এসেছি একটা ব্র্যান্ড নিউ নতুন কালেকশান। নতুন বলতে বাটিক। এখন মোমবাটিক খুব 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 চলছে গরমের সময়। নর্মাল শাড়ির থেকে মোমবাটিক শাড়িগুলো ভীষণ নরম হয়। তো তোমাদের জন্য নিয়ে এসেছি শুধুমাত্র। দেখো নতুন নতুন কালার আছে, ভীষণ সুন্দর, ভীষণ সুন্দর। তো বেশি কথা না বলে তোমাদেরকে আমি দেখাই। এই যে দেখো, প্রথমেই আমি লাল সাদা দিয়ে শুরু করছি। জাস্ট শাড়ির লুকটা দেখো একবার। সামনেই রথ, তো যে কোনো একটা অকেশনে বাড়িতে আমাদের পুজোর সময় ইচ্ছে করে একটু লাল সাদা শাড়ি পরতে, তো এরকম শাড়ি পরলে জাস্ট খুব সুন্দর লাগবে। আর ক্যারি করতে কোনো অসুবিধা নেই, ভীষণ সফট, ভীষণ নরম। আর তোমাদের যদি কালার বা কোথাও শাড়িতে কোনো রকম কোনো প্রবলেম হয়, তোমরা আমার সঙ্গে যোগাযোগ করলে তোমাদেরকে আমি শাড়ি চেঞ্জ করে দেবো। তো সেইটা নিয়ে কোনো চিন্তা নেই, তোমরা আমাকে একবার ট্রাস্ট করতে দেখতেই পারো। এই দেখো শাড়ি,
এই শাড়িটা জাস্ট মাখন মাখন মাখনের মতো নরম, পরলে তোমার মনেই হবে না। কিন্তু এই শাড়িটার দাম যাচ্ছে অবিশ্বাস্য 450 টাকা। কিন্তু শুধুমাত্র তোমাদের জন্য ফার্স্ট 10 জনের জন্য আজকে একটা অফার থাকছে। তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো, অফারটা জানতে পারবে। আরেকটা শাড়ি তোমাদের দেখাচ্ছি। এই যে দেখো, এই শাড়িটা কি সুন্দর শাড়ি। এটা যাচ্ছে blue and yellow, blue and yellow কালারের শাড়ি, ভীষণ সুন্দর। আর প্রিন্টটা জাস্ট একবার দেখো, এটা কিন্তু পুরো বাটি প্রিন্টের ভিতরে যাচ্ছে। বাটিকের প্রিন্টগুলো এরকমই হয়। এটা দেখতে কিন্তু খুব সুন্দর লাগে পরলে, পরলে একটা এলিগেন্ট লুক দেবে তোমাদের, পরলে জাস্ট একটা এলিগেন্ট লুক দেবে। এটা দেখো আঁচলটা একবার দেখো, পুরো আঁচলটা এরকম প্রিন্ট করা আছে, খুব সুন্দর লাগবে। বাড়িতে আমরা তো সবসময় নাইটি পরাই হয়, কিন্তু যখন শাড়ি পরা হয় তখন কিন্তু সত্যিই দেখতে ভালো লাগে। মানে মেয়েদের কিন্তু নাইটির থেকে শাড়িতেই বেশি ভালো লাগে। তো যে কোনো একটা অকেশনে কিন্তু নাইটি পরাটা খুব একটা ভালো লাগে না, শাড়ি পরলেই আমাদের দেখতে ভালো লাগে। সেটা সবার হাজব্যান্ডরা বলবে আশা করি, আমার হাজব্যান্ড তো বলে। এই যে দেখো শাড়িটা খুব সুন্দর লাগবে। তো তোমাদের যার যার পছন্দ হচ্ছে তোমরা অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করো, পেয়ে যাবে। আর এই শাড়িগুলোর দাম যাচ্ছে 450 টাকা। আর তার উপরে থাকছে একটা অফার। অফারটা জানতে গেলে তোমাদের পুরো ভিডিওটা কন্টিনিউ করতে হবে। আর রইল বাকি শাড়ির কালার বা কোথাও ছেঁড়া ফাটা যদি বেরোয়, তার জন্য আমার ফুল গ্যারান্টি, ফুল গ্যারান্টি থাকছে।
এই যে দেখো এই একটা কালার, এটা যাচ্ছে রেড অ্যান্ড ইয়েলো, ভীষণ সুন্দর, ভীষণ সুন্দর। জাস্ট শাড়িটা শুধু একবার দেখো। এই শাড়িগুলো যাচ্ছে শুধু আর শুধুমাত্র 450 টাকা। এই যে দেখো পুরো শাড়িটা এরকম খুব সুন্দর সোভার লুক দেবে তোমাদের যদি শাড়িটা পরা হয়। সামনেই আমাদের রথযাত্রা আসছে, পুজো আসছে। তো পুজোর সময় একটা পুজোতে যদি আমরা একটা ডালা দিতে যাই তখন একটা সুতির শাড়ি পরাই লাগে আমাদের। তো সুতির শাড়ির মনে হয় অন্য কোনো শাড়ির সঙ্গে তুলনা করাই যায় না, এত সুন্দর হয় সুতির শাড়ি। তো দেখতেই পারো তোমরা, ভীষণ সুন্দর। দেখো তোমাদেরকে আমি আঁচল পোর্শনটা একবার দেখাই।
এই যে দেখো পুরো শাড়ির আঁচলটা যাবে এরকম, ভীষণ সুন্দর, ভীষণ সুন্দর। তো তোমাদের যার যার পছন্দ হচ্ছে অবশ্যই অবশ্যই তোমরা স্ক্রিনশট নাও, স্ক্রিনশট নিয়ে তোমরা আমার সঙ্গে যোগাযোগ করো। দেখতে পাচ্ছ শাড়িটা, পুরো শাড়িটা এরকম সরিয়ে দিলাম। আর এই একটা শাড়ি, এটা হচ্ছে পিঙ্ক, এটা পিঙ্ক কালার আর ব্লু পাড়, পিঙ্ক অ্যান্ড ব্লু। পুরো শাড়ির মধ্যে এরকম কাজ করা, এরকম গোল গোল ডিজাইন করা আছে। এটা কিন্তু খুব সুন্দর, এটা কোনো রকম কোনো উঠে যাওয়ার চান্স নেই, কালারের সম্পূর্ণ গ্যারান্টি। দেখতে পাচ্ছ? এই যে দেখো শাড়িটা পরলে ঠিক এরকম লাগবে, ভীষণ সুন্দর, ভীষণ সুন্দর। দেখো পুরো শাড়ির লুকটা এরকম। সরি, আমি শাড়িটা উল্টো ধরেছি, এটা নিচের দিকে যাবে। দেখতে পাচ্ছ শাড়িটা ঠিক এরকম হবে, এটা নিচের দিকে থাকবে। পুরো শাড়ির মধ্যে এরকম কাজ করা আছে, ভীষণ সুন্দর। এই যে দেখতে পাচ্ছ। আর আঁচলটা তোমাদের দেখাই, এই যে দেখো পুরো আঁচলটা কিন্তু এরকম যাচ্ছে, খুব ভালো লাগবে, যে কোনো বয়সের মানুষ পরতে পারবে। পরলে জাস্ট ওয়াও, জাস্ট ওয়াও, কোনো কথা হবে না শাড়ি নিয়ে, জাস্ট কোনো কথা হবে না, ভীষণ সুন্দর লাগবে। তোমরা একবার আমাকে ট্রাস্ট করে দেখতেই পারো। তো প্রথমবার আমি শাড়ি নিয়ে এসেছি, তার জন্য আমি খুব কমেই দিচ্ছি, শুধু তোমাদের জন্য ফার্স্ট টাইম বলে এটা 450 টাকায় তোমরা পেয়ে যাচ্ছ।
কিন্তু ঠিক এইখানেই আমি তোমাদেরকে দেবো একটা মহা মেগা অফার। যারা এই সমস্ত শাড়ির মধ্যে ফার্স্ট 10 জন আমার কাছে যে যে শাড়িগুলো বুক করবে, আজকের সমস্ত শাড়ি কালেকশানের মধ্যে যাদের যেটা পছন্দ হবে ফার্স্ট 10 জনকে আমি 50 টাকা ছাড় দেবো। যারা ফার্স্ট 10 জন আমার কাছে এই শাড়িটা বুক করবে তাদেরকে আমি 50 টাকা ছাড় দেবো। আমি গ্যারান্টি দিচ্ছি তোমরা এত কমে বাজারে কোথাও পাবে না, কোথাও পাবে না এত।
এটাও কিন্তু পিঙ্ক অ্যান্ড ব্লু, কিন্তু এই শাড়ির মধ্যে পুরো প্রিন্টটাই আলাদা, আর প্রিন্ট আলাদা মানে শাড়ির ডিজাইনটাই আলাদা, দেখতেই পাচ্ছ। ভীষণ সুন্দর, ভীষণ সুন্দর। জাস্ট একবার দেখো শাড়িটা, কালারের কোনো চিন্তা করতে হবে না, কালারের কোনো চিন্তা নাই, কালার একদম থাকবে। কোনো রকম কোনো অসুবিধা হলে তোমরা আমার সঙ্গে যোগাযোগ করতে পারো, সেক্ষেত্রে আমি তোমাদের সম্পূর্ণভাবে সহযোগিতা করব। এই যে দেখো শাড়িটা ঠিক এরকম যাবে, এই যাচ্ছে পুরো শাড়িটা। তো তোমাদের বললাম আজকের জন্য এটা আমি দিচ্ছি 450 টাকা, কিন্তু প্রথম যে 10 জন কাস্টমার আমার কাছ থেকে শাড়িটা বুক করবে তাদেরকে আমি এটা দেবো 400 টাকা। তাদের জন্য এক্সট্রা অফার দিচ্ছি, এটা যাবে তখন 400 টাকা। তো তাড়াতাড়ি বুক করো, যদি তোমার পছন্দ হয়ে যায় আমাকে হোয়াটসঅ্যাপ নাম্বারে হোয়াটসঅ্যাপ করো, আমি অবশ্যই উত্তর দেবো। দেখতে পাচ্ছ শাড়িটা?